মাদক বিরোধী কথা বলার কারণে ই করেছেন আরকি, মাদক সেবীরা আরকি।
জি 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 জি।
এটাকে কিভাবে একটু যদি বলতেন মানে।
এটা হলো আমি দীর্ঘ ৮ মাস ওখানে ইমামতি করলাম।
জি ভাই, জি, জি।
আমার ইমামতির ভিতর দিয়ে আলোচনা তো এক এক জমায় এক এক প্রেক্ষাপটে আলোচনা হয়।
জি। হ্যাঁ, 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 হ্যাঁ।
আলোচনা ক্ষেত্রে বিভিন্ন সময় ওই ওরা বেশিরভাগ ওদের আড্ডাটা ছিল আমার যে মসজিদ
জি, জি, জি।
সুলতানপুর মধ্যপাড়া কুমিরপাড় হরিরামপুর মানিকগঞ্জ, এই মসজিদটা অবস্থিত ওই এলাকায়।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। জি।
ওখানে একটা সিঁড়ি আছে, নদীতে একটা সিঁড়ি আছে। ওই সিঁড়িতে বেশিরভাগ রাত 10টা 11টার পরেই মোটামুটি রাত 2টা 2:30 পর্যন্ত গাঞ্জাখোরদের একটা আসর মিলে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এখানে ওইটা আমি ততটা প্রাথমিক অবস্থা ততটা ই করিনি, কিন্তু দেখি কেউই বলে না, মানুষ দেখে বলে না।
হুম, হুম। বলেন না।
হ্যাঁ, তখন এই আলোচনা সাপেক্ষে হয়, কিন্তু ওদের ভিতরে হয়তো কোন একটা ক্ষোভ কাজ করছে।
হুম।
ওই দেখা যায় সিগারেট খাইলে আজকে ধোঁয়াটা আমার রুমের কাছেই চলে যায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এক পর্যায়ে সব মিলিয়ে দিলে সবই ভালো ছিল।
স্বাভাবিক।
আমি এই ৮ মাস চলার ভিতরে হয়তো আমার কাছে ওরা ওইভাবে ফেস হয় নাই, কিন্তু ভিতরে ভিতরে মানে ওদের একটা ক্ষোভ ছিল, আগুন ছিল।
হ্যাঁ, হ্যাঁ। খুব। হুম।
তা এখন আমি যে আজকে গত জুমায় হলো একবারে আমি বিদায় নিয়ে যাইতেছিলাম, মানে আমি এখান থেকে চলে যাব ফরিদপুরে, আর হলো একজন ইমাম, যোগ্য একজন ইমাম, ওখানে আমি ওনাকে দিয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাই সবই ঠিক আছে, বিদায় টিদায় নিয়ে সবার কাছে হাসি মুখী আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা হলাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এলাকা থেকে কিছু দূর যাওয়ার পরে ওই বালিরটেক বাজার, মানে সুলতানপুর আমার মসজিদের নিকটে, ওই বাজারের ওই ব্রিজটার উপরে আমরা যাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, চিনছি। হ্যাঁ, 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 চিনছি।
ওরা পিছু নেয় কিছু আগে থেকেই।
হুম, হুম।
তাই ওরা রাইহান এবং জুলহাস, এরা সর্বক্ষণের জন্য এক নামে ওদেরকে চিনে, এটা কোনো কিছুই দরকার নেই, তদারকি ছাড়া ওই এলাকায় গেলেই চিনবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। <chuckles>
জুলহাসে চিনবে, গাঁজাখোর নেশা করে এটা চিনে, ওরা চাঁদাবাজিও করে, ছিনতাই করে, চুরি করে, এগুলোর সাথে জড়িত।
জি, জি, জি। জি, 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 জি।
হ্যাঁ, মাদক দ্রব্য ব্যবসায়ের সাথে দ্রব্য এরা জড়িত আছে।
জি।
সব মিলে হলো আমি ওখানে গেলাম। আমার যাওয়ার পর বলছে, হুজুর আপনি কি চলে যান এলাকা থেকে? আমি আমাকে কেমন কথা বল, এলাকা ছেড়ে? আমি তো বিদায় নিয়ে যাচ্ছি, আমি আগে থেকে পরিকল্পনা করতেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এই কথা বলার পরে বলছে, না আপনি যাবেন ঠিক আছে, তাই আমাদের এলাকার আমরা পোলাপান আছি, আমাকে কিছু টাকা দেন।
হুম।
আমি বললাম যে এটা কেমন ধরেন, টাকা দিব মানে?
<chuckles>
টাকা দিব কে, তোমার টাকা দিতে হবে কি জন্য? এক কথা দুই কথায় ও তর্কাতর্কি, ও হাতাহাতি করে পকেটে টাকা ছিল কিছু, টাকা নিয়ে গেছে, 6,000 থেকে 5-6 হাজার এরকম একটা টাকা হবে।
<chuckles> হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হ্যাঁ।
আর হলো আপনার কয়েক থাপুর মারছে, থাপুর মারলি তখন আমি কই যে কি রে, তো অন্য কায়দায় বলছে যে ভিডিও ভাইরাল করবো, আমারে বলছে ভিডিও ভাইরাল করবো।
এই তো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বললাম যে কি ভিডিও ভাইরাল করবা, ভিডিও ভাইরাল করবে কেমন ধরনের কথা, কি কথা এটা, ভিডিও ভাইরাল করবা করো, তাই টাকা চাও কে?
হুম, হুম। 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 হ্যাঁ।
ভিডিও ভাইরাল করবা করো, টাকা চাও কে? আমার সাথে আর এক মৌলানা মুফতি সাহেব ছিল, আমাদের দুজন অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
করো, কিন্তু টাকা চাও কেন? হুম। হুম, হুম।
দেশীয় মানে অস্ত্র ছিল, ওই অস্ত্র গুলো, হ্যাঁ দেশীয় অস্ত্র ছিল।
হুম, ওদের কাছে থাকে, হ্যাঁ, কিছু থাকে, হ্যাঁ।
তখন হলো মোটামুটি ও লোকজন ডাক দিছে, এই তোমরা সবাই আসো। ওর ভাইয়ের সাথে আরো কয়েকজন লোক দৌড়ে আসে। আসার পর ওই যে থাপুর দিছে, ওই থাপুরে পড়ে যাওয়ার পরে আমি একটা অটো আসে, অটোতে আমি উঠে যাই।
হুম, হুম।
এলাকার কয়েকজন ছিল, সিদ্দিক ভাই করে নাম, ওনার মারুফাতে আমাদেরকে সিএনজিতে নিয়ে যায়।
হুম। হুম।
সিএনজিতে আসার পর আমি ডাইরেক্ট আর্মি ক্যাম্পে যাই।
হুম, হুম।
আর্মি ক্যাম্পে যাই একটা অভিযোগ করি।